উপস্থিত সাংবাদিক বৃন্দ আমি মেজর মোহাম্মদ নুরুল হুদা উপ অধিনায়ক আটচল্লিশ বিজিবি আপনাদের সকলকে আজকে সংবাদ সম্মেলনে স্বাগত জানাচ্ছি উপস্থিত সাংবাদিক বৃন্দ আপনারা জানেন বরাবরের মতো আটচল্লিশ বিজিবি এবারও সীমান্তে একটি বড় রকমের চলা চোরাচালান জব্দ করতে সক্ষম হয়েছে গত আটচল্লিশ ঘন্টায় আটচল্লিশ বিজিবির বিভিন্ন টিম সীমান্তের গোয়াইনঘাট এবং জৈন্তাপুরে টাস্ক ফোর্সের মাধ্যমে প্রায় চার কোটি টাকার অবৈধ ভারতীয় পণ্য জব্দ করেছে এই টাস্ক ফোর্সে সেনাবাহিনীর একটি দল সাতাইশ বিরের সাতাইশ বিরের একটি দল আমাদেরকে সহযোগিতা করেছে আহ অবশ্যই সাংবাদিকবৃন্দ আপনারা জানেন চোরাচালান প্রতিরোধে সিলেট সেক্টর সবসময় অগ্রণী ভূমিকা পালন করে এসেছে গত এক মাসে সিলেট সেক্টর প্রায় ছেচল্লিশ কোটি আটাত্তর লক্ষ টাকার অবৈধ চোরাচালানি পণ্য জব্দ করেছে যার মধ্যে সিলেট ব্যাটেলিয়ান একত্রিশ কোটি সোনামগঞ্জ ব্যাটালিয়ান দশ কোটি এবং যোগীগঞ্জ ব্যাটালিয়ান পাঁচ কোটি টাকা অবৈধ চোরাচালানি পণ্য জব্দ করেছে এটা হলো গত তেইশ তারিখ থেকে আজকে পর্যন্ত নতুন আমরা এবার আমরা ফার্স্ট টাইম আমরাও এক্সপিরিয়েন্স করেছি যে আমরা প্রথমবারের মতো টায়ারটা পেয়েছি এটা বেসিক্যালি যখন সীমান্ত ক্রস করে নিয়ে আসছিল তখন আমাদের টহল দল এটা জব্দ করতে সক্ষম হয় এখানকার পণ্যের মধ্যে রয়েছে বিভিন্ন প্রকার কসমেটিক্স আইটেম ক্লবজি স্কিন স্কিন ফেয়ার এছাড়াও আপনার সানগ্লাস এই ধরনের আইটেমগুলোই বেশি আমরা গোয়েনঘাটের গোয়েনঘাটের সীমান্তবর্তী এলাকা প্লাস রাধানগরের কিছু কিছু এলাকায় আমরা ট্রান্সপোর্টস পরিচালনা করি আর জয়ন্তাপুরের দর্বস্ট এবং হরিপুর এলাকায় ট্রান্সপোর্টস এবং সেনাবাহিনী সহযোগিতায় ম্যাজিস্ট্রেট এবং সেনাবাহিনী সহযোগিতায় 27 বীরের টহল দলের সহযোগিতায় আমরা এই পণ্যগুলো জব্দ করতে সক্ষম হই। আসলে আপনারা জানেন যে আমরা টাস্ক গুলো যখন পরিচালনা করি আমরা বিভিন্ন পরিত্যক্ত গোডাউনের তথ্য পেয়ে সেখানে যাই তো চোরা আমাদের আগমন টের পেয়ে তারা সেখান থেকে পালিয়ে যায় তো আমরা যদিও তাদেরকে অন দা স্পট ধরতে পারিনি কিন্তু তাদের ব্যাপারে আমরা তথ্য সংগ্রহ করছি এবং তাদের বিরুদ্ধে আমরা আইনানুক ব্যবস্থা গ্রহণের জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছি না না এবার শুধু কসমেটিক্স আপনাদের প্রায় অভিযান নেই আপনারা পণ্যগুলো কুড়িয়ে পান প্রতিবারই বলেন যে আমরা পরিবেশ অবস্থায় পেয়েছি গোডাউন হচ্ছিল এই ক্ষেত্রে সেখানকার যারা দায়িত্ব করতেন কাউকে আটক করতেন না পারাটা কি তাদের ব্যস্ততা নয় দেখুন আসলে আপনি সীমান্তে চোরা যে প্যাটার্নটা সেটা আপনাকে আমি একটু যদি এক্সপ্লেন করি এটা হলো দেখা যাচ্ছে যে চা বাগানের মাঝখানে সে কোনো একটা পয়েন্টে সে তার জিনিসগুলো এনে ডাম্প করে রেখে সে ওটা ঢেকে রেখেছে এখন ওইখানে ডেফিনেটলি আমার লোক যখন যায় সে আমার ধরা খাওয়ার জন্য ওয়েট করবে না এটাই হয় প্রতিবার আসলে সীমান্তে যে চোরাচালানের প্যাটার্ন ওদের প্যাটার্নটাই ঠিক এরকম যে ওরা এনে কোনো একটা জায়গায় ডাম্প করে রাখে অল্প অল্প করে নিয়ে সে ডাম্প করে দেখা যায় যে আমাদের টহল দলগুলো সাধারণত অ্যাম্বোস করে থাকে বাট অ্যাম্বুশেও আমরা কিছু জিনিস ধরতে সক্ষম হই বাট সেক্ষেত্রে আবার দেখা যায় যে তারা জিনিস যখন আমাদের টহল দলে উপস্থিতি টের পায় তখন তারা ওখান থেকে জিনিসগুলো ফেলে চলে যায় তো এটা ব্যর্থতা না ঠিক এটা আমরা আমাদের ডিউটি প্যাটার্নটা অনেকটা এরকম এবং সীমান্তে চোরাচালানের ধরনটা এরকম এটাকে আপনি অন্য অন্য অফেন্সের সাথে এটাকে মিলালে হবে না এটা প্যাটার্নটা ডিফারেন্ট আমরা প্রতিনিয়ত মামলা করে যাচ্ছি এবং আমাদের ব্যাটালিয়ান একটি মামলা মনিটরিং সেল আছে যে সেলের মাধ্যমে আমরা নিয়মিতভাবে এই মামলাগুলো পর্যালোচনা করছি অলরেডি আমরা সুনামগঞ্জের একজন চোরাকারবারিকে আদালতে আমরা চেষ্টা করেছে আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব সে যেন জামিন না পায় এবং তাকে জামিন দেওয়া হয়নি তাকে গ্রেফতার করা হয়েছে আর চোরাকারবারিদের যে জিনিসটা হয় যে ওরা যখনই মামলা হয় যখন টের পায় তখন ওরা ওই জায়গা থেকে একটু সরে যায় চোরাচালান থামানো যাচ্ছে না তা আহ ওইভাবে ঠিক বলা যায় না আমরা জব্দ করছি জব্দ করার মাধ্যমে তারা অর্থনৈতিক ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তারা আস্তে আস্তে এই জায়গাটা থেকে সরে আসতেছে আমাদের কাছে বিভিন্ন ইন্টেলিজেন্স ইনফরমেশন আছে এক সময় যারা অনেক এই ব্যবসার সাথে জড়িত ছিল তারা আস্তে আস্তে অন্যদিকে ডাইভার্ট করছে নিজেদেরকে এটাই আমাদের সফলতা আমরা যের দেখছি প্রতিদিন কিন্তু বাড়ছে প্রতি মাসে একমাস থেকে আমাদের